আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বরাবরের মতো আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। চলুন তাহলে জেনে নেওয়া যাক রেসিপিটি কি। ফার্স্টে আমি এখানে একটু পানি গরম করে নিচ্ছি। এতে দিয়ে দিব দশ টাকা দামের একটা নুডলস। নুডলসটা আমি সিদ্ধ করে নিব। এভাবে একটু টুকরো করে ছেড়ে দিচ্ছি গরম পানির মধ্যে। সামান্য একটু তেল দিয়ে দিয়েছিলাম। প্রায় দশ মিনিটের মতো কুক করে নিয়েছি। এবার আমি একটা প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা চিকেনের টুকরোগুলো একটু ভেজে নিব। ভালো করে ভেজে নিচ্ছি।
এ পর্যন্ত সারা দেশে
এই পর্যায়ে আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
সকলের বিস্ফোরণ ঘটে। সকলের স্বার্থে প্রার্থনা করিলাম হুজুর এক আনসার সদস্য আহত হন। জঙ্গিদের গ্রেপ্তার মাহবুব খান সাকিবকে।
আমার চিকেনগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব।
অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় দুজনকে উত্তেজনা বিরাজ করে। পরে বিভাগীয় কর্মকর্তা এসে তদন্ত করে গণভবনের আসা দিয়ে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। Firoz Ahmed, N T V news desk.
এই প্যানের ভিতরে আমি হচ্ছে একটু তেল দিয়ে দিচ্ছি।
জানতে এখন যাচ্ছি
এবার নর্মাল তাপমাত্রায় রাখা একটি ডিম ভেঙে দিব।
সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। ফারুক, ভোট গণনা কি শুরু হয়েছে এবং সর্বশেষ এ বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
এর উপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো।
কথা, চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনে প্রায় দুই হাজার তেইশটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শেষ, এখন চলছে গণনা।
এবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব।
বেলা চার বিকেল চারটার দিকে ভোট ঘন্টা নিয়ে ভোট থেকে শুরু হয়েছে ভোট গণনা।
এই পর্যায়ে আমি চুলার তাপমাত্রাটা একদমই মিডিয়ামে রেখেছি, বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ডিমটা একেবারেই পুড়ে যাবে।
দুই হাজার গণনা চলছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম পতোয়ালি এবং বাকলিয়া আসন। এখানে শিক্ষা উপমন্ত্রী মুজিবুল হাসান চৌধুরী বাবুলের সাথে আরো প্রায় ছয় শতাধিক প্রতিনিধি রয়েছেন।
আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি ডিমটা নামিয়ে নিব।
তবে আমি যেই কেন্দ্রে এই মুহূর্তে আছি, এনিতলা ডিপ্লোমা কলেজ, এখানে প্রায় সাড়ে তিন হাজার ভোটার আছে এবং এর মধ্যে গত আট ঘন্টায় আটটা থেকে শুরু হয়ে চারটা পর্যন্ত প্রায় তেরোশো
এখন এই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি,
মিলিয়ে চট্টগ্রামের
বাঁধাকপি কেটে নিয়েছি হাফ কাপ পরিমাণ,
মধ্যবর্তী চট্টগ্রামের
দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা টমেটো নিয়ে নিয়েছি এখানে। দিয়ে দিচ্ছি সামান্য কিছু পেঁয়াজ কলি,
বাঁশখালী এলাকায় স্থানীয় সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান
একটি পেঁয়াজ কেটে নিয়েছি।
শিকার হয়েছেন এবং তার গাড়ি
দিয়ে দিচ্ছি বড় সাইজের চারটে কাঁচামরিচ। আপনারা ঝাল বেশি বা কম খেতে চাইলে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন।
তিনি বাঁশখালী থানায় গিয়েছিলেন এবং সেখানেও বাঁশখালী থানার ভারপ্রাপ্ত
খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
অর্থাৎ এবারে পাঁচ বছর এই পাঁচ বছরে একেবারে
এই পর্যায়ে আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পুরো সবজিটাতে লবণ পৌঁছে যাবে। এরই ফাঁকে আমি হচ্ছে চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে একটু পোলাও রান্না করে নিয়েছি। পোলাওয়ে কোনো রকম মশলা অ্যাড করিনি, সামান্য একটু তেল দিয়ে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। খেয়াল রাখবেন পোলাওটা যেন একেবারে ঝরঝরে হয়। আসলে পোলাও রান্না করতে আমরা সবাই কম বেশি জানি, তাই আমি আর ভিডিওটা শেয়ার করিনি। এই পর্যায়ে আমি আমার ভেজে রাখা ডিম আর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ওগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। প্রায় দুই মিনিটের মতো আমি আরও একটু রান্না করে নিব। এখন আমার সেই রান্না করা পোলাওটা আমি অ্যাড করব। আমি এখানে এক পোয়া চালের পোলাও রান্না করেছি। এবার সব কিছু একসাথেই নেড়ে চেড়ে নিব। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি যে নুডলসটা সেদ্ধ করে রেখেছিলাম সেই নুডলসটা এতে অ্যাড করব। এবার ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। ব্যাস হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিব।
ব্যাস, হয়ে গেল আমার চিকেন ফ্রাইড রাইস। চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি তৈরি করার, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।